তো সেফটি গিয়ার্স পরে আমি যেটা বুঝলাম যে আপনি যদি একবার অভ্যস্ত হয়ে যান এই সেফটি গিয়ার্সে যদি মজা পেয়ে যান, আপনার গিয়ার্স পরা মানেই যে আপনি খুব জোরে রাইড করবেন, খুব মানে একবার উড়াইয়া দেবেন bike, ব্যাপারটা এরকম না। সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই কয়েকদিন আগে আমি ছোট একটা অ্যাক্সিডেন্ট করি। আসলে অ্যাক্সিডেন্ট ছোট বড় যাই হোক না কেন, অ্যাক্সিডেন্টে কিছু না কিছু ক্ষতি হয়েই থাকে। তো আমার ক্ষতি নিয়ে যদি বলি তাহলে কমন ব্যাপার, bike অ্যাক্সিডেন্টে যেটা হয় আমার হাঁটুর ছাল ছিলে যায়। তো আসলে এই অ্যাক্সিডেন্টের পরে আমার আসলে মানে হুঁশ ফিরে আসে, আমি আসলে অনেকটাই সচেতন হই। যদিও আপনাদেরকে আমি অনেক সময় বিভিন্ন Riding tips বা সতর্কতামূলক বা Riding Gears পরার জন্য আমি আপনাদেরকে কথা বলি, কিন্তু আফসোস হচ্ছে যে আমি এতদিন পর্যন্ত কোনো সেফটি গিয়ার বা Riding Gears এগুলো আসলে পরিধান করি না, মানে করা হয় না, কেন জানো একটা ঝামেলা মনে হতো। আর অনেকের তো আবার হচ্ছে লজ্জা করে, আমার আসলে ওরকম যে লজ্জা ব্যাপারটা ঠিক তা না, কিন্তু কোনো একটা জায়গায় গিয়েছি কিন্তু তখন দেখা গেছে যে রাইডিং গিয়ার্সটা পরলে ওইটা ওইভাবে সব জায়গায় আসলে যাওয়া যায় না, আবার ওইটা খুলে যে কোথাও রাখবো ওইভাবেও একটা মানে একটা ঝামেলা হয়েই যায়। তো এই জন্য মূলত আসলে পরা হয় না কখনো। কিন্তু আমার এই দুর্ঘটনার পর থেকে আমি আসলে ঠিক করে নিয়েছি যে আমি আসলে রাইডিং এখন থেকে Riding Gears ছাড়া bike ride করবো না লং লং রাইডে বা হচ্ছে হাইওয়েতে বিশেষ করে। তো দেখুন এই হচ্ছে বিষয়। আর এই জন্য দেখুন এখন এই হচ্ছে আমার Riding Gears. তো এখন থেকে আমি এইভাবে Riding Gears পরেই আমি bike ride করব, সেটা হাইওয়েতে বা একটু লং রাইডে। শর্ট রাইডগুলোতে আসলে হয়তো ব্যবহার করা হবে না বা দরকারও পড়ে না ওরকম। আর অ্যাক্সিডেন্টের ভিডিও ফুটেজটা আসলে যদি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে অ্যাক্সিডেন্টের আসলে ভুল কার বা দোষটা কার ছিল। তো তখন আসলে ক্যামেরাটা অফ ছিল, ক্যামেরা অফ থাকলে কেন যেন এরকমের মানে এরকম ঘটনা ঘটার আগেই ক্যামেরাটা অফ থাকে কেন যেন জানি না। তো যাই হোক বন্ধুরা, আমি আমার অ্যাক্সিডেন্টের ঘটনাটা বলে আপনাদেরকে এটাই বুঝালাম যে আসলে দেখুন, যদি কোনো একটা যদি সৃষ্টিকর্তা না করতো যে আমার যদি কোনো বড় ধরনের ক্ষতি হয়ে যেত, তাহলে সেটা কিন্তু আমি কোনোভাবেই আমি সেই ক্ষতিপূরণ কিন্তু মানে সেই ক্ষতি থেকে আমি কোনোভাবেই আমি কাটিয়ে উঠতে পারতাম না। এই জন্য আগে থেকেই হচ্ছে সাবধানতা অবলম্বন করা ভালো। আসলে দুর্ঘটনা হতেই পারে, এটা আসলে ভুল যারই হোক না কেন, মনে করুন আপনার কোনো ভুল নেই, আপনি ভালোভাবে চালাচ্ছেন, কিন্তু অন্য কারো ভুলে কিন্তু আপনি ঠিকই অ্যাক্সিডেন্ট করতে পারেন। বা যে সে নিজে, কিছু কিছু পাবলিক আছে না যারা নিজে তো অ্যাক্সিডেন্ট করে করে সাথে একজনকে নিয়েও করে, তো ওরকম কিছু পাবলিক আছে। তো এই জন্য বিষয় হচ্ছে যে bike ride করলে আমাদের দুই চাকার যানবাহন, তো এই দুই চাকার যানবাহনের উপর আসলে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রাখাটা ভুল। মানে দুই চাকার বাইকের তো কোনো সমস্যা নেই, bike ঠিক আছে, বাট এখানে সম্পূর্ণ এটার উপর ভরসা রাখাটা ঠিক না। মনে করবেন আপনি যে কোনো সময় পড়ে যেতেই পারেন। এখন পড়ে গেলে যে আপনার ক্ষতিটা হবে, সেই ক্ষতি থেকে আপনি কিভাবে নিজেকে প্রোটেক্ট করবেন সেই ব্যবস্থা তো আপনাকে নিতেই হবে, তাই না? তো এই জন্য দেখুন সেই ব্যবস্থা দেখা যাচ্ছে কিনা জানি না, এই দেখুন। আজকে আমি এই জীবনের প্রথমবার সেফটি গিয়ার পরে আমি যেটা অনুভব করলাম, যেটা আমি অভিজ্ঞতা পেলাম, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব এখন। তবে আফসোসের একটা বিষয়, আমি এই প্রথমবার সেফটি গিয়ার পরলাম, কেউ আমার দিকে ওইভাবে তাকাইলো না একটু। এত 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 রাইড করলাম, বাট কেউ তাকাইলো না, কোনো পুলিশও ধরলো না, কিছুই করলো না। আচ্ছা সেটা যাই হোক, তো প্রথমবার সেফটি গিয়ার পরে আমি যেটা বুঝলাম, সেফটি গিয়ার পরতে অনেকের আসলে অনেক ধরনের আপত্তি, অনেকের হচ্ছে লজ্জা লাগে, অনেকের হচ্ছে মানে সব জায়গায় সেফটি গিয়ার পরে যেতে পারে না, এরকম একটা চিন্তাধারা। কিন্তু আসলে আমি যেটা বুঝলাম যে যে কোনো জায়গায় আপনি যদি প্যান্ট শার্ট পরে যেসব জায়গায় যেতে পারবেন, আপনি অবশ্যই সেফটি গিয়ার পরেও সেসব জায়গায় যেতে পারবেন এইরকম Riding Gears পরে। আর রাইডিং গিয়ার্সটা মূলত মানে বাইকিংয়ের একটা সৌন্দর্য ফুটে ওঠে, এটা আসলে ভালোভাবে উপলব্ধি করতে পারছি আমি। তো এখানে প্রচণ্ড জ্যাম, দেখুন একটু জ্যামটা পার হই। তো সেফটি গিয়ার্স পরে আমি যেটা বুঝলাম যে আপনি যদি একবার অভ্যস্ত হয়ে যান এই সেফটি গিয়ার্সে, যদি মজা পেয়ে যান, আপনার কাছে মানে আপনি এরপরে সেফটি গিয়ার ছাড়া bike ride করতে আপনার খুব আনইজি লাগবে, মনে হবে যে মানে কিছু একটা নাই, মনে হবে পড়ে গেলে আমার খুব সমস্যা হবে, মানে আপনি ইনসিকিউর ফিল করবেন, প্রচুর ইনসিকিউর ফিল করবেন, এটা আমি বুঝতে পারলাম। আর বন্ধুরা, সেফটি গিয়ার পরা মানেই যে আপনি খুব জোরে রাইড করবেন, খুব মানে একবারে উড়াইয়া দেবেন bike, ব্যাপারটা এরকম না। আপনি অবশ্যই সাবধানতার সাথে bike ride করবেন, কারণ পড়ে গেলে আপনার যে সেফটি গিয়ার্সের যে হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষা দিতে পারবে ব্যাপারটা এরকম না। আবার সুরক্ষা যতটুকুই দিতে পারুক আপনার বাইকেরও তো ক্ষতি হবে দুর্ঘটনার শিকার হলে, তাই না? তো অবশ্যই আপনি সাবধানতার সাথে রাইড করবেন, সাবধানতার কোনো ত্রুটি রাখবেন না। আর সেফটি গিয়ার্স পরেন আর যাই পরেন।
বাট তারপরেও দেখা গেছে অনেক সময় আপনি যতই ভালো bike ride করে থাকেন না কেন, আপনি পড়ে যেতেই পারেন। এটা মাথায় রাখবেন সবসময় যে কোনো না কোনো কারণে, সেটা আপনার ভুলে হোক বা অন্য কারো ভুলে হোক, পড়ে যেতেই পারেন। তো এই জন্য সেফটি গিয়ার্সটা পরা থাকলে হয় কি যে আপনি পড়ে গেলেও আপনার নিজের ক্ষতির হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। বন্ধুরা, এত বড় বড় কথা বলতেছি কারণ এতদিন যাবৎ আমিও কোনো সেফটি গিয়ার্স পরিনি, কিন্তু আমি ছোট্ট একটা দুর্ঘটনা করি, একটা অ্যাক্সিডেন্ট করি। তো সেই অ্যাক্সিডেন্টের পর থেকে আমার হচ্ছে একটু হুঁশ আসে মাথায়, যার কারণে হচ্ছে আমার সেফটি গিয়ার্স পরা। মূলত আমার হচ্ছে হাঁটু নি জয়েন্ট ছিলে গিয়েছিল। তো এইটার যে যন্ত্রণা বা এটার যে একটা কষ্ট, এটা যাদের এরকম না হয়েছে, আর bike অ্যাক্সিডেন্ট মানে হাঁটু, এলবো জয়েন্ট, নি জয়েন্ট এগুলোই ছিলে, আর খুবই মানে সেন্সিটিভ জায়গা। সেন্সিটিভ জায়গা বললাম এই জন্য যে আপনার যদি হাঁটু ছিলে, আপনি হাঁটু ভালোভাবে ভাঁজ করতে পারবেন না বেশ কিছুদিন যাবৎ। যেহেতু ছেলে যাওয়ার একটা কষ্টই আছে অন্য রকমের। এটা আসলে যারা এমনি কাটার ব্যথা এক রকমের, আর ছিলে যাওয়ার ব্যথাটা সম্পূর্ণ আলাদা এবং অনেক বেশি তীব্র। তো হাঁটু ছিলে গেলে যেটা হয়, আপনি হাঁটু ভাঁজ দিয়ে বসতে পারবেন না, বিশেষ করে টয়লেটে যেতে তখন আপনি খুব ভালোভাবে ফিল করবেন যে আসলে হাঁটুটা সুস্থ থাকলে যে অবস্থা, মানে যতটা আরাম, ততটা শান্তি। তো সেই কথাগুলো চিন্তা করতে গেলেও আপনার মনে হবে যে না, সেফটি গিয়ার পরা উচিত। ও এত ভাঙা।